গত কিছুদিন আগে আমার জলসা ছিল নামখানা, নাম শোনেন? কলকাতায় ছিলাম, হঠাৎ দুপুরবেলা একটু শুয়ে পড়েছি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ড্রাইভারকে বলছি 8টায় টাইম কি হবে, তাড়াতাড়ি গাড়ি চালাও। ওই পার্ক সার্কাসে 7 পয়েন্ট আছে না, পার্ক সার্কাস 7 পয়েন্ট, লাল বাতি জ্বলছিল, বুঝতে পারেনি, গাড়ি টেনে দিয়েছে। আর ওপারে সার্জেন খপাক করে ধরে ফেলেছে। তো লাল বাতি জ্বলছে, তুমি কানা দেখতে পাওনি? হ্যাঁ, চলে এলে। ড্রাইভারকে বলছে কাগজপত্র নিয়ে এসো, লাইসেন্স নিয়ে এসো। বলে আমার ড্রাইভারের ভেতরে তো হাওড়া শিয়ালদা হচ্ছে, শালা লাইসেন্স করে নেবে নাকি? আমি বললাম ভাই এই কি বলছে? বলছে গাড়ি কাগজপত্র, যাও নিয়ে যাও, কেস দিবে, কাগজ তো কাটতে পারবে না, এই আইন তো ভারতবর্ষে নেই, কেস দিতে পারবে। ও যতই কেস দিক, ও আমার সব লোক আছে ঘরে, সব দিয়ে যাবে কাগজপত্র।